ভাবুন তো, একদিকে ভারত, জাপান, যুক্তরাজ্য, ইতালি এবং অন্যদিকে চীন, তুরস্ক, পাকিস্তান, বাংলাদেশ। সামরিক শক্তিতে কোন জোট কতটা শক্তিশালী? বর্তমান বিশ্বে প্রতিরক্ষা প্রযুক্তি আর কূটনৈতিক জোট, এই দুয়ের মিশলেই ঠিক করে দেয় কে কতটা শক্তিশালী। আর সেই শক্তির খেলায় এবার নতুন এক অধ্যায় যুক্ত করতে চাইছে জাপান। সম্প্রতি জাপান, যুক্তরাজ্য ও ইতালির পর ভারতকে আমন্ত্রণ জানিয়েছে উচ্চ প্রযুক্তির সামরিক ফাইটার জেট তৈরির উদ্যোগে, যা শুধু দুটি দেশের দ্বিপাক্ষিক সম্পর্ককেই নয়, পুরো ইন্দো প্যাসিফিক অঞ্চলের রাজত্ব করার কাঠামোকে নতুনভাবে সাজিয়ে তুলবে। এই প্রকল্প কোনো সাধারণ সামরিক সহযোগিতা নয়, এটি হলো ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান তৈরির এক যুগান্তকারী প্রচেষ্টা, যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা, অদৃশ্য স্টেলথ প্রযুক্তি, হাইপারসনিক মিসাইল সিস্টেম এবং মাল্টিডোমেইন কমব্যাট ফিচার থাকবে, যা ভবিষ্যতের যে কোনো আকাশ যুদ্ধকে পুরোপুরিভাবে পাল্টে দিতে পারবে। জাপান ইতিমধ্যে যুক্তরাজ্য ও ইতালির সঙ্গে মিলে জিসিএপি বা গ্লোবাল কমব্যাট এয়ার প্রোগ্রাম নামের একটি মেগা প্রকল্প চালু করেছে। এখন তারা এই জোটে ভারতের মতো একটি টেকনোলজিক্যাল ও সামরিকভাবে শক্তিশালী দেশকে অন্তর্ভুক্ত করতে চাইছে। ভারতের অন্তর্ভুক্তি এই প্রকল্পের জন্য শুধু জনবল বা বাজার তৈরি নয়, বরং প্রযুক্তিগত বিনিয়োগ ও জিওস্ট্র্যাটেজিক প্রভাবকে বহুগুণে বাড়িয়ে তুলবে। বিশেষজ্ঞদের মতে এই পদক্ষেপ শুধু একটি বিমান তৈরির গল্প নয়, এটি হলো চীনের আধুনিক স্টেলথ যুদ্ধ বিমান কর্মসূচি, বিশেষ করে জে থার্টি সিক্স এর প্রতিদ্বন্দ্বী দাঁড় করানোর একটি কৌশলগত জবাব। চীনের জে টোয়েন্টি এর উন্নত সংস্করণ বলে মনে করা হচ্ছে জে থার্টি সিক্স, যেটি এখনো পুরোপুরিভাবে প্রকাশ্যে না এলেও ধারণা করা হয় এটি ষষ্ঠ প্রজন্মের সমস্ত বৈশিষ্ট্য অর্জন করতে সক্ষম। এতে থাকবে রাডার অ্যাভয়েডেন্স, সুপার ক্রুজ এবং ডেটা ফিউশন ক্ষমতা। অর্থাৎ এটি এমন এক স্টেলথ ফাইটার যা প্রতিপক্ষ বুঝে ওঠার আগেই কাজ শেষ করে ফেলতে পারবে। এমন এক হুমকির সামনে দাঁড়িয়ে জাপান, যুক্তরাজ্য, ইতালি এবং এখন ভারতের এই যৌথ উদ্যোগ জিসিএপি একটি পাল্টা জবাব তৈরি হয়ে উঠছে। প্রশ্ন উঠছে, এই জোট কি সত্যি এমন এক ফাইটার জেট তৈরি করতে পারবে যা চীনের জে থার্টি সিক্স এর সমান কিংবা আরো আধুনিক হবে? বিশেষজ্ঞরা বলছেন হ্যাঁ, তারা পারবে, তবে এজন্য সময় ও বিশাল বিনিয়োগ লাগবে। ধারণা করা হচ্ছে জিসিএপি যুদ্ধ বিমানটি দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে প্রোটোটাইপ আকারে উঠতে পারে এবং এরপর আসবে সিরিয়াল প্রোডাকশন। এতে এমন সব প্রযুক্তি থাকবে যা আজকের দিনে F thirty five, J twenty, S U fifty সেভেনের চেয়ে বেশি অ্যাডভান্সড হবে। আর যদি ভারত প্রকল্পে পুরোপুরি যুক্ত হয়, তবে এশিয়ার প্রতিরক্ষা ভারসাম্যে এক বড় পরিবর্তন আসবে। চীনের একচেটিয়া আধিপত্য আর থাকবে না, বরং ভারতের ঘাড়ে থাকবে এক আধুনিক স্টেলথ ফাইটার যা নিজস্ব প্রযুক্তিতে এবং বন্ধুপ্রীতম শক্তির সহযোগিতায় তৈরি। জিসিএপি প্রকল্পটি দুই হাজার বাইশ সালের শেষ দিকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়, যখন যুক্তরাজ্য, জাপান ও ইতালি একযোগে ঘোষণা করে যে তারা একটি ষষ্ঠ প্রজন্মের স্টিলথ যুদ্ধ বিমান তৈরির জন্য হাতে হাত মিলিয়েছে। এই বিমানটির কোডনেম হচ্ছে টেম্পেস্ট এবং জাপানি অংশীদাররা একে এফ এক্স বলে চিহ্নিত করেছে। বিমানটি হবে সম্পূর্ণ স্টিল প্রযুক্তি নির্ভর, যেখানে থাকবে এআই পাওয়ার্ড ককপিট, অতি দ্রুতগতির সেন্সর ফিউশন, হাইপারসনিক অস্ত্র বহনের সক্ষমতা এবং সাইবার যুদ্ধের উপযোগী কমিউনিকেশন সিস্টেম। শুধু তাই নয়, এই বিমানটি একটি লোয়ার ম্যান্ড বা আনম্যান্ড কমব্যাট সিস্টেম এর মাধ্যমে চালানো যাবে, অর্থাৎ এটি ড্রোন স্কোয়াড্রন নিয়ন্ত্রণ করতেও সক্ষম হবে। বর্তমানে জিসিএপি প্রকল্পটি তার ডিজাইন ও টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট পর্যায়ে রয়েছে। ইতিমধ্যে ডিজাইন, মকআপ ও ভার্চুয়াল প্রোটোটাইপ প্রস্তুত রয়েছে। জাপান এবং যুক্তরাজ্যের গবেষণা প্রতিষ্ঠান ও প্রতিরক্ষা শিল্প এই প্রকল্পে একযোগে কাজ করছে। আশা করা হচ্ছে দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে বিমানটির প্রথম ফ্লাইট এবং দুই হাজার চল্লিশের আগে পূর্ণাঙ্গ অপারেশনাল ব্যবহার শুরু হবে। এই সময়ের মধ্যেই ভারত যদি যোগ দেয়, তাহলে এয়ারক্রাফটের অভ্যন্তরীণ প্রযুক্তি সম্পর্কে শিক্ষা নেওয়ার, নিজের নতুন ফাইটার প্রজেক্টে প্রযুক্তি ব্যবহার করার এবং এশিয়ার প্রতিযোগিতামূলক প্রতিরক্ষা অবস্থান তৈরির সুযোগ পাবে। চীনের জে থার্টি সিক্স যুদ্ধবিমান এখনও আনুষ্ঠানিকভাবে উন্মোচন না হলেও সামরিক গোয়েন্দা তথ্য এবং বিশ্লেষকদের পর্যবেক্ষণে বলছে, এই বিমানটি চীনের ভবিষ্যৎ আকাশ প্রতিরক্ষা কাঠামোর অন্যতম স্তম্ভ হতে চলছে। এটি হবে একটি দ্বি ইঞ্জিনযুক্ত ষষ্ঠ প্রজন্মের স্টিলথ যুদ্ধ বিমান, যার নকশা অনেকটা মার্কিন যুক্তরাষ্ট্রের এফ টোয়েন্টি টু র্যাপ্টর এবং রাশিয়ার এসইউ ফিফটি সেভেনের সঙ্গে তুলনীয় হতে পারে। এর অবয়বে থাকবে উচ্চ রাডার অ্যাভয়েডেন্স ক্ষমতা, যার ফলে শত্রুর রাডারে ধরা পড়া প্রায় অসম্ভব হয়ে উঠবে। জে থার্টি সিক্স এর সবচেয়ে আলোচিত দিক হলো এর সম্ভাব্য হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বহনের সক্ষমতা, যা শত্রু লক্ষ্যবস্তুকে শব্দের চেয়েও কয়েক গুণ দ্রুত গতিতে আঘাত হানতে পারবে। তাছাড়া এতে থাকবে উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ভিত্তিক কমব্যাট ম্যানেজমেন্ট সিস্টেম, যা স্বয়ংক্রিয়ভাবে হুমকি শনাক্ত করে পাল্টা ব্যবস্থা নিতে পারবে পাইলটের হস্তক্ষেপ ছাড়াই। এর ফলে যুদ্ধক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার সময় কমে আসবে এবং কার্যক্ষমতা বহুগুণে বেড়ে যাবে। এই যুদ্ধ বিমান মূলত People's Liberation Army Air Force অর্থাৎ চীনা বিমান বাহিনীর জন্য তৈরি করা হচ্ছে। তবে চীনের সামরিক নীতি অনুযায়ী তারা তাদের ঘনিষ্ঠ কৌশলগত মিত্রদের কিছু উন্নত অস্ত্রসজ্জা সরবরাহ করে থাকে। এই তালিকায় সবচেয়ে সম্ভাব্য ক্রেতা হিসেবে আসতে পারে পাকিস্তান, যারা ইতিমধ্যেই চীনের জেএফ সেভেন্টিন এবং অন্যান্য যুদ্ধাস্ত্রের অন্যতম বড় ব্যবহারকারী। এছাড়াও ইরান ও উত্তর কোরিয়া, যাদের সঙ্গে চীনের দীর্ঘমেয়াদী কৌশলগত সম্পর্ক রয়েছে, তাদের কাছেও সীমিত পরিসরে এই যুদ্ধ বিমান সরবরাহ করা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে এখানে একটি বড় সীমাবদ্ধতা রয়েছে, পশ্চিমা দেশগুলোর প্রযুক্তিগত নিষেধাজ্ঞা এবং আন্তর্জাতিক প্রতিরক্ষার রপ্তানির নিয়ম কানুন। কারণ জে থার্টি সিক্স এ ব্যবহৃত অনেক প্রযুক্তি হয়তো এখনো পরিপূর্ণভাবে চীনের নিজস্ব নয় এবং প্রোডাকশন ক্যাপাসিটি অনেক সীমিত।
এই কারণেই J thirty six global export সম্ভাবনা আপাতত খুবই সীমিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সংক্ষেপে জে থার্টি সিক্স একটি পরবর্তী প্রজন্মের শক্তিশালী স্টিলথ যুদ্ধবিমান হিসেবে তৈরি হচ্ছে, যা চীনের আকাশ প্রতিরক্ষা কৌশলে বড় ভূমিকা রাখবে। তবে এটি শুধুমাত্র নির্দিষ্ট কয়েকটি বন্ধুরাষ্ট্রের মধ্যেই সীমিত থাকবে এবং পশ্চিমা প্রতিপক্ষের সঙ্গে প্রযুক্তিগত প্রতিযোগিতায় এটি কতটা কার্যকর হবে তা এখনো সময় বলে দিবে। বাংলাদেশ কি কখনো জে থার্টি সিক্স বা সমমানের যুদ্ধ বিমান কিনতে পারবে? বাংলাদেশের বর্তমান প্রতিরক্ষা কাঠামো এবং সামরিক বাজেটের বাস্তবতা বিবেচনায় ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান যেমন চীনের জে থার্টি সিক্স কিংবা জাপান, ভারত, যুক্তরাজ্যের জিসিএপি প্রকল্পের ফলাফল এই মুহূর্তে বাংলাদেশের জন্য একটি সুদূর পরাহত স্বপ্ন। এসব অত্যাধুনিক বিমানের প্রতিটি ইউনিটের সম্ভাব্য মূল্য প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশো মিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত হতে পারে, যা বাংলাদেশি মুদ্রায় হাজার হাজার কোটি টাকারও বেশি। শুধু তাই নয়, এমন বিমানের জন্য প্রয়োজন উচ্চতর প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ এবং সম্পূর্ণ নতুন প্রযুক্তি সমর্থিত অবকাঠামো, যার জন্য অতিরিক্ত বাজেট এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা অপরিহার্য। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনী মূলত চতুর্থ প্রজন্মের এবং কিছু ফোর প্লাস জেনারেশনের যুদ্ধ বিমান সংগ্রহের দিকে মনোযোগী। রাশিয়ার S U three zero S M E, চীনের জে এফ সেভেন্টিন ব্লক অথবা তুরস্কের কাছ থেকে K A N T X F যুদ্ধবিমান ভবিষ্যতে বাংলাদেশের রাডারে থাকতে পারে। তবে ষষ্ঠ প্রজন্মের বিমানের জগতে প্রবেশ করতে হলে শুধুমাত্র অর্থনৈতিক সক্ষমতাই নয়, প্রযুক্তিগত জোট, গবেষণা সহযোগিতা এবং কৌশলগত পরিপক্কতা অপরিহার্য হয়ে দাঁড়ায়। তবে দীর্ঘমেয়াদের সম্ভাবনা একেবারে অস্বীকার করা যায় না। যদি বাংলাদেশ ভবিষ্যতে চীন, তুরস্ক, ভারতের সঙ্গে সামরিক প্রযুক্তি হস্তান্তর বা যৌথ উৎপাদনের চুক্তি করে, তাহলে ভবিষ্যতে এক পর্যায়ে সীমিত সংখ্যক আধুনিক স্টিলথ যুদ্ধ বিমান কেনার কিংবা তৈরি করার সুযোগ পেতে পারে। বিশেষ করে যদি আমরা ড্রোন ও সাইবার প্রতিরক্ষা প্রযুক্তিতে জোর দিয়ে নিজেদের সক্ষমতা বাড়াতে পারি, তাহলে বৃহৎ প্রতিরক্ষা চুক্তিতে আন্তর্জাতিক অংশীদারদের আস্থা অর্জন করাও সম্ভব হতে পারে। সব মিলিয়ে বাংলাদেশের জন্য জে থার্টি সিক্স বা জিসিএপি এর মতো ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান পাওয়া এখন বাস্তবসম্মত নয়। তবে কৌশলগত দৃষ্টিভঙ্গি, ধাপে ধাপে আধুনিকীকরণ এবং আন্তর্জাতিক সহযোগিতা যদি সময় মতো বাস্তবায়ন করা যায়, তাহলে একদিকে হয়তো আকাশে এমন একটি যুদ্ধ বিমান বাংলাদেশের পতাকা বহন করে উঠতেও দেখা যেতে পারে। দর্শক, কমেন্টে আপনার মতামত জানান, বাংলাদেশ কি কখনো ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান কিনতে পারবে?